তাহলে দেখো আমরা যে অঙ্কটা দেখছিলাম, এই যে 11-2, এই এস সেটটাকে প্রথমে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। এখানে মিডল টার্ম করো তো, 3 5 15, তাহলে কত হতে পারে? গুণফল 15 হবে আর যোগ বিয়োগ করলে 16 হবে। কত হতে পারে একটু চিন্তা করো তো। অ্যাকচুয়ালি তোমার মনে হয় ডিরেক্টলি এখানে match নাও করতে পারে।
Sir, 15
এখানে হুবহু
Sir, minus 15x minus 1x মানে স্যার মাইনাস x।
আচ্ছা 1, হ্যাঁ হ্যাঁ 3 5 15, ঠিক আছে। আমরা একটু চেষ্টা করি। দেখো লিখলাম 5x square minus 15x, ঠিক আছে, minus x plus 3 less than 0 equal দিলাম x such that, এখানে 5x আমরা কমন নিলাম, থাকলো আমাদের x minus 3 minus 1 common নিলে x minus 3 less than 0 x such that, এরপরে x minus 3 into 5x minus 1 less than 0। এখানে একটা প্রশ্ন তৈরি হচ্ছে। এখানে দেখো দুটি উৎপাদকের গুণফল নেগেটিভ আসছে, তাহলে এটা কখন সত্য হতে পারে? যে কোনো একটা পজিটিভ হলে অপরটা নেগেটিভ হবে, তাই না? এরকম একটা শর্ত। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, এটাকে আমরা কিভাবে লিখব। তাহলে এই সেটটাকে আমরা এইভাবে এখন লিখতে পারি, মনোযোগ দিয়ে দেখো। এটাকে দুটো পার্ট করে ফেলবো আমরা, একটাকে পজিটিভ ধরবো আরেকটাকে নেগেটিভ ধরবো, ঠিক আছে। দেখো আমরা কিভাবে লিখছি। এই সেটের মধ্যে এমন হতে পারে যে এই x minus 3 positive, বাকিটা নেগেটিভ হতে পারে না, যে x minus 3 greater than 0 এবং এই 5x minus 1 less than 0 হতে পারে কিনা বলো? এমন হতে পারে। অথবা আমার এমন হতে পারতো এই সেটটা যে x minus 3টা তোমার নেগেটিভ হয়েছে এবং x plus 3টা পজিটিভ হয়েছে, তাই না? 5x minus 1টা পজিটিভ হয়েছে। দুইটার ক্ষেত্রে এই কথাটা সত্য, তাই না? এই দুইটা নেগেটিভ হবে ফাইনালি, তাহলে এখানে ইউনিয়ন দিয়ে দিবা মাঝখানে, বুঝেছ? এবার আসো, এখান থেকে তুমি কি পাচ্ছ? X is greater than 3 এবং x is less than 1/5, union দিলাম। এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, x is less than 3 এবং X is greater than 1/5। তাহলে এইদিকে তাকাও তো, এক্স এর মানটা 1/5 এর চেয়ে ছোট আবার 3 এর চেয়ে বড়, এই কথাটা কি মেনে নেওয়া যায় বলতো?
না স্যার।
তার মানে এমন কোন উপাদান আমরা খুঁজে পাবো না যা 3 এর চেয়ে বড় কিন্তু 1/5 এর চেয়ে ছোট। তাহলে এই সেটের মধ্যে কোনো উপাদান আসবে না, এটাকে আমরা ফাঁকা সেট লিখতে পারি। আমরা ফাঁকা সেট লিখে দিলাম ইউনিয়ন, কিন্তু এটাকে লেখা যায় 1/5 এর চেয়ে বড় 3 এর চেয়ে ছোট, লেখা যায় না? তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 1/5 এর চেয়ে মানটা বড় হবে এবং 3 এর চেয়ে ছোট হবে। এই কথাটা অর্থপূর্ণ। শেষ পর্যন্ত দেখো আমরা সেটটাকে এইভাবে লিখতে পারছি, x such that union করলে এই মানটাই আসবে 1/5 এর চেয়ে বড় 3 এর চেয়ে ছোট। রাকা বলতো যদি এটাকে আমরা ব্যবধির মাধ্যমে প্রকাশ করতাম কিভাবে লিখতে পারতাম?
স্যার এখানে ফার্স্ট স্যার একটু
এইভাবে লিখতে পারতাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1/5, 3, তাই না?
জি স্যার।
যেহেতু ইকুয়াল খোলা ব্যবধি দিয়ে লিখতে দেখছো ব্যবধি লাগতেছে।
জি স্যার। খোলা। হ্যাঁ।
তুমি কিন্তু ফিক্সড করে বলতে পারবা না যে এস এর মধ্যে কোন কোন উপাদান আছে। হ্যাঁ, তোমরা আমরা আইডিয়া করতে পারি যে এস এর মধ্যে যে উপাদানগুলি থাকবে সেগুলো 1/5 এর চেয়ে বড় হবে, 3 এর চেয়ে ছোট হবে, তাই না? তাহলে কি কি উপাদান থাকবে এটা কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারবো না, তখনই কিন্তু ব্যবধির কথাটা চলে আসে। আচ্ছা এবার বলো, তাহলে আমরা তো নিশ্চিত হলাম যে যেই মানগুলি থাকুক সেটা 1/5 এর চেয়ে বড় হবে, 3 এর চেয়ে ছোট হবে। এখন কিন্তু আমরা বলতে পারি যে এটা সর্বোচ্চ মান 3 এর কাছাকাছি যাবে এবং এই সেটের সর্বনিম্ন মান কার কাছাকাছি যাইতে পারে? 1/5, এর নিচে নামবে না। সুতরাং আমরা একবার লিখবো ইনফিমাম এস, লিখো সুতরাং ইনফিমাম এস, এভাবে লিখবা ইনফিমাম এস, এস হলো যে সেট, এটার ইনফিমাম আসবে 1/5 এবং সুপ্রিমাম, এগুলো কিন্তু আলোচনা আছে, তুমি অন্তি দেখে নিলেই বুঝবা। সুপ্রিমাম এস ইকুয়াল টু হবে 3। রাকা কি বুঝছো কিভাবে লিখলাম এটা?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপার বাউন্ড গুলি হবে 3 4 5 6 এরকম। আপার বাউন্ড গুলোর মধ্যে যেটা ছোট সেটাই হলো সুপ্রিমাম বা গ্রেটেস্ট লোয়ার আপার বাউন্ড, হ্যাঁ লিস্ট আপার বাউন্ড। তো আমরা বুঝলাম কিন্তু অঙ্কটা সহজ আছে, কিন্তু কাজ হলো সেটটাকে তালিকা পদ্ধতি পর্যন্ত আনা, এটাই মূলত কাজ ছিল এখানে। ওকে অন্তি, তুমি লাস্ট লাইনটা হয়তো নাও বুঝতে পারো, আপাতত এটা মনে রাখো, সংক্ষেপে বলি শুধু বোঝার জন্য। কোন একটা সেটের সর্বোচ্চ যে মান থাকবে সেটাকে সুপ্রিমাম ধরবা, সর্বনিম্ন যে মান থাকবে সেটাকে ইনফিমাম ধরবা। এটা কিন্তু বেসিক কথা না, জাস্ট মনে রাখার জন্য বললাম আপাতত। তুমি লাস্ট লেকচারটা দেখে নিলে ক্লিয়ার হবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা স্যার। স্যার, কলেজের এক্সামে এগুলো আসছিল, আমি কিছুই জানতাম না।
ওকে, অঙ্ক কিন্তু সহজ আসলে, তোমরা যতটা কঠিন ভাবো ঠিক ততটা কঠিন না, অঙ্ক সহজ আছে বাস্তব সংখ্যার, জাস্ট একটু মাথা খাটাতে হবে এতটুকুই, পিওর ম্যাথ তো এই জন্য। আসো আমরা পরম মানের সাহায্যে কিছু প্রকাশ দেখে নিই একটু ঝটপট, এগুলো ছোট্ট সহজ অঙ্ক, মজার অঙ্ক দেখে চ্যাপ্টারটা দেখি এগিয়ে রাখি। পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ, দেখো কাজ এটা পরম, আমি সংক্ষেপে লিখি, পরম মানের সাহায্যে প্রকাশ। তো এখানে কি আছে এক নম্বর অঙ্কটায়, 2 এর 2 আর 8, দেখো 2 লেস গ্রেটার ইকুয়াল, দেখো x is greater equal 2 less equal 8, এই মানটা দেওয়া আছে। এটাকে মডুলাসের সাহায্যে প্রকাশ করব আমরা। এখন একটা বিষয় ভালো করে মনে রাখো, একদম সহজে শেখাচ্ছি এটা। তোমাকে যখনই বলবে এই একটা অসমতা দেওয়া আছে, অসমতাটাকে পরম মানের সাহায্যে প্রকাশ করো, তখনই তুমি কি করবা, এটার সর্বনিম্ন সর্বোচ্চ যে মানটা দেওয়া আছে এই দুটো মানের গড় করবা, মানে যোগ করে 2 দিয়ে ভাগ দিবা। তাহলে গড় করলে কত হয় বলতো, 2 আর 8-এর 5।
স্যার, 5।
তাহলে এই গড় সংখ্যাটাকে তুমি সবগুলো থেকে বিয়োগ দিবা।
5।
তাহলে এখানে দিবা 2 - 5 লেস ইকুয়াল, এখানে লিখবা x - 5 less equal, এখানে ব্রেকেট না দিলেও চলে, 8 - 5, ঠিক আছে, বিয়োগ করবা। এখানে পাবো আমরা -3 লেস ইকুয়াল, এখানে হবে তোমার x - 5 less equal, এখানে হবে তোমার +3। তোমার টার্গেট থাকবে যেভাবেই হোক এই দুটো মান সেম কোয়ান্টিটিতে আনা এবং একটা প্লাস একটা মাইনাসে আনা, বুঝতে পারলাম? একটা প্লাসে আনা একটা মাইনাসে আনা। দেখো দুই পাশেই সেম হয়েছে, দুইটাই 3, একটা +3 একটা -3, ওকে। তাহলে পরের লাইনে তুমি একদম একটা এক হিটে লিখে দিতে পারবা। সুতরাং modulus minus x minus 5 is less equal 3। দেখো পরমানের সাহায্যে প্রকাশ হয়ে গেল, বুঝেছো? সহজ আছে। এখন এখান থেকে উল্টা একটা জিনিস শিখাই রাখি, তোমাকে এরকম মডুলাস দিয়ে বলতে পারো অসমতার সাহায্যে প্রকাশ করো, ঠিক আছে, অথবা বলতে পারে এটাকে সমাধান করো, মানে এক্স এর মানটা কেমন হওয়া উচিত। তখন আসলে মূল বিষয়টা কিভাবে আসে একটু বুঝাই। দেখো মূল বিষয়টা এভাবে আসে, দেখো x - 5, এই যে ভিতরের যে কোয়ান্টিটিটা, এই মানটা কি তুমি বলতে পারবা এটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক নাকি শূন্য?
এটা বলা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ যে কোনো কিছুই হতে পারে।
যে কোনো কিছুই তো হতে পারে।
সুতরাং যখনই আমি এই জিনিসটাকে, এই লাইনটা তোমাকে দিয়ে বলবে এটা সমাধান করো, তখন তুমি ভেবে নেবা মডুলাসের ভিতরের সংখ্যাটা পজিটিভ হতে পারে, নেগেটিভও হতে পারে। তখন আমরা এইভাবে লিখবো, শুরুতে এইভাবে লিখবো যে x minus 5 অঋণাত্মক হলে, অঋণাত্মক মানে শূন্য নিয়ে নিলাম, ধনাত্মক গুলো নিয়ে নিলাম, অঋণাত্মক হলে, যদি অঋণাত্মক হয় তাহলে এই পুরো ইকুয়েশনটা কেমন দাঁড়াচ্ছে, প্লাসই থেকে যাবে। তাহলে x minus 5 এটাকে অঋণাত্মক ধরার মানে এটা প্লাস থাকলো, লেস ইকুয়াল 3। এর পরের লাইনে তুমি উভয় পক্ষে 5 যোগ করো, x minus 5 plus 5 less equal 3 plus 5। আর এগুলো আমরা দেখেছি অসমতার যে স্বীকার্য ওখানে দেখেছি, যদি ধনাত্মক কোনো সংখ্যা অসমতার উভয় পাশে যোগ করা হয় অসমতা চেঞ্জ হয় না, তাই না? তাহলে এখানে হয়ে গেল x is less equal to 8, একটা পাইলাম। আবার দাও এই x minus 5 যদি ঋণাত্মক হয়, হইতেই পারে, তাহলে x minus 5 লিখতে হবে ঋণাত্মক হলে, ঋণাত্মক হলে, যদি ঋণাত্মক হয় তাহলে এটা সামনে একটা মাইনাস আসা বাধ্যতামূলক, কারণ এই মূল সংখ্যাটা ঋণাত্মক আসতেছে। তাহলে এখানে তুমি লেস ইকুয়াল 3 লিখবা। এবার তুমি -1 দিয়ে গুণ করো উভয় পক্ষকে, -1 দিয়ে গুণ করলে অসমতার চিহ্ন পাল্টে যাবে, এটা লেস ইকুয়াল ছিল গ্রেটার ইকুয়াল হয়ে যাবে -3। এবার তুমি আবার 5 যোগ করো, আমি সংক্ষেপ করি, এখানে যদি তুমি 5 যোগ করো তাহলে এখানে যাবে তোমার +2, তাই না? তাই এটাকে যদি ঘুরাই লিখি, সবসময় মনে রাখবা ছোট মানটাকে বামে রাখার চেষ্টা করবা, বড় মানটাকে ডানে রাখার চেষ্টা করবা। তাহলে 2 is less equal to x, এটাকে দাও 2 নং, এটাকে দাও তুমি 1 নং। তাহলে 1 আর 2 থেকে তুমি কি পাও, কি পাচ্ছি দেখো, 8-এর চেয়ে ছোট 2-এর চেয়ে বড়। তাহলে এই কথা দুইটাকে একসাথে লেখা যাবে এরকম ভাবে, 2-এর চেয়ে বড় অথবা সমান 8-এর চেয়ে ছোট অথবা সমান। দেখো শেষ পর্যন্ত তুমি এই লাইনটাই ফেরত আসছো, তাই না? তাহলে সমাধান কিন্তু হয়ে গেল। এক্স এর মানটা আসলে কেমন হওয়া উচিত, এক্স এর মানটা যদি এরকম হয় তাহলে এই কথাটা সত্য হবে, মডুলাস x minus 5টা অবশ্যই 3-এর সমান বা তার চেয়ে ছোট হবে। তুমি এবার চিন্তা করে দেখো, ক্লিয়ার?
জি স্যার।
একটা বিষয় এখানে অনেক কিন্তু বেসিক কথা বলে ফেলছি আমি, যদি নোটে রাখো কাজে লাগবে, যে কথাগুলি সচরাচর খুব বেশি বলা হয় না। এখানে একটা বিষয় মনে রাখবা, যখনই তোমার দেখো উত্তরটা কি দিয়ে আসছে, সংখ্যার দিকে হা করে আছে না চিহ্নটা, মানে মডুলাসের মানটা ছোট। তুমি সবসময় মনে রাখবা এরকম জিনিসকে সমাধান করলে সবসময় একটা রেঞ্জের ভিতরে মান আসে। রেঞ্জের ভিতর কেমন, এত থেকে বড় এত থেকে ছোট, একটা লিমিট থাকবে। আর যদি তুমি দেখো, যদি বিষয়টা এমন হইতো, উদাহরণস্বরূপ বলতেছি, যদি এমন হইতো বিষয়টা, তাহলে তুমি এমন কিছু একটা 1 নং আর 2 নং এমন দুইটা সম্পর্ক পাইতা, যেমন আগে পাইছিলাম আমরা, যেমন ধরো এক্স এর মানটা আসলো কি 3-এর চেয়ে ছোট, 3-এর চেয়ে ছোট আসলো, আবার 10-এর চেয়ে বড় আসলো 2 নং এ, বুঝছো? এরকম অসম সম্পর্ক আসবে, অসম সম্পর্ক আসবে, 3-এর চেয়ে বড় 10-এর চেয়ে, 3-এর চেয়ে ছোট, এটা কি লিখলাম, এটা মানে ভুল লিখছি, আমি লিখতে চাইছিলাম মনে হয় 3-এর চেয়ে ছোট। দেখো আমি এরকম কিছু মান বলতে চাচ্ছি, ধরো 3-এর চেয়ে ছোট এক্স এর মানটা কিন্তু 10-এর চেয়ে বড়, এরকম কিছু সম্পর্ক আসবে। আসলে কি এটা সত্য? সম্ভব? একসাথে সম্ভব? একসাথে সম্ভব না।
না স্যার।
তখন লিখতে হবে অথবা, তখন লিখবা অথবা, উত্তরে লিখবা 1 নং 2 নং হতে পাই, এইটা হবে অথবা এইটা হবে, দুইটা একসাথে হতে পারবে না, যে কোনো একটা ঘটবে।
না স্যার।
তখন কিন্তু রেঞ্জের মধ্যে উত্তর আসবে না, যে এত থেকে বড় এত থেকে ছোট, এটা একটা রেঞ্জ আছে, কত থেকে কতর মধ্যে থাকবে, তখন এই রেঞ্জে আসবে না। কখন রেঞ্জে আসবে না? যখন দেখবা এই চিহ্নটা মডুলাসের দিকে হা করে আছে, অর্থাৎ মডুলাসের মানটা একটা সংখ্যার চেয়ে সমান বা বড়, তখন উত্তরটা কোনোদিন এরকম ভাবে লেখা যাবে না, একসাথে লেখা যাবে না এবং দিয়ে। এই 1 নং আর 2 নং কিন্তু আমরা এবং দিয়ে লিখতে পারছি, 2-এর চেয়ে বড় এবং 8-এর চেয়ে ছোট, কিন্তু এটাকে এবং দিয়ে লেখা যাবে না। ওকে, আচ্ছা, তাহলে মডুলাস সম্পর্কিত জিনিসগুলো আশা করি পারবা এখন। তাহলে দেখো তো তোমাকে তোমাদের 12-র বাকি অঙ্কগুলি দেখাতে হবে কিনা। বাকিগুলো একটু চেক করে দেখো পারবা কিনা, 12-র বাকিগুলো। যদি মনে করো কোনোটা দেখানো উচিত তাহলে বলো, দেখাই দিচ্ছি।
কি 12-র কি কোনো অংশটা দেখাতে হবে?
স্যার আমরা করে দেখার পর যদি না পাই তাহলে বলবো।
হ্যাঁ, তোমরা একটু দেখো, একই প্রসেস আমি যেটা বললাম, দুটো সংখ্যা নিয়ে গড় করবা, গড় যে মানটা পাইবা সেই মানটা সবগুলো থেকে বিয়োগ করবা, বিয়োগ করে লাস্টে এমন একটা লাইন আসতে হবে। এই যে দেখো দুই পাশে একই সংখ্যা থাকবে, একটা একটা যে চিহ্ন আর একটা বিপরীত চিহ্ন, এটা মানে মাথায় রাখবা। এই দুইটা জিনিস একই হতে হবে শেষ পর্যন্ত, তাহলে তোমার ইয়ে ঠিক আছে। এই দুটো যদি সেম না হয় তুমি এই লাইন লিখতে পারবা না, সেম হইলে এবং প্লাস মাইনাস থাকলে তখন এক কথা এটা লিখতে পারবা, ঠিক আছে? একটু চেষ্টা করো। আচ্ছা, তাহলে আমরা ছোট্ট একটা জিনিস দেখা শেষ করি, এই পাগল করে ফেলবে, ননসেন্স।
স্যার আজকে আর না করি।
হ্যাঁ, যদি চাও আজকে শেষ করি আমরা। যেই এই যে তোমাদের ইয়ে দেখাইছিলাম না রাখা, অ্যাসোসিয়েটিভ ল, ডিস্ট্রিবিউটিভ ল, প্রথম ক্লাসে দেখাইছিলাম যে ওই জিনিসগুলো কিন্তু তোমার এই যে 14 নম্বর থেকে অ্যাপ্লাই হবে, ঠিক আছে?
জি স্যার।
ডিস্ট্রিবিউটিভ ল এগুলো 14 নম্বর থেকে আমরা দেখবো। আর এই জিনিসগুলো তোমাদের কাছে একটু কঠিন মনে হয়, এই জিনিসগুলো নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ দেখবো। নেক্সট ক্লাসটা একটু জানাই, আবার তোমাদের যদি রাখার যদি ক্লাস শুরু হয়ে যায় ওই আপুর কাছে, সেটাও একটু গ্রুপে জানাইও, তাহলে আমরা একটু টাইম সেট করে নেব নি। এখন দিনের বেলা ফ্রি আছে?
স্যার শুরু হয়েছে তো মনে হয় ওর।
স্যার আজকে থেকে শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা একটু, আমি গ্রুপে নতুন একটা সময় দিয়ে দেবো নি।
জি।
তোমাদের ক্লাস তো আর ছুটি দিচ্ছে না এখনো কলেজ থেকে?
না স্যার, এখনো দেয়নি।
আচ্ছা, তাহলে আমরা দেখি নেক্সট ইয়ে কি কখন পড়া যায়। আমি গ্রুপে একটু জানাবো, তোমরা একটু ফিডব্যাক দিও যে ওই সময়টা পড়া যায় কিনা। ওকে, তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখছি। নেক্সট ক্লাসে অবশ্যই আমরা গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক সমাধান করব।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।